ইমরানের পরিচয়, ইমরান আসলে কি নাস্তিক কিনা, এটা আমাদের রবিউল ভাই বললেন। তো সে নিজেকে নাস্তিক বলে না, এই জন্য তাকে নাস্তিক বলা যাবে না, এটা অনেকে মনে করে। এটা হলো আমাদের সাবেক প্রধানমন্ত্রীর মতো। তিনি একবার বলছিলেন যে কে মুসলমান আর কি কাফের, এটা তো একমাত্র আল্লাহই ভালো জানে। হুজুররা মানুষকে মুসলমান এবং কাফের ফতোয়া দেয় কেন? অর্থাৎ কাউকে মুসলমান বলা, কাউকে কাফের বলা, এটার কোনো সুযোগ কারোর মধ্যে নাই, কেউ বলতেও পারবে না। এটা হচ্ছে একটা মূর্খতা ছাড়া কিছুই না। আপনি যদি ইসলামের মানদণ্ডে উত্তীর্ণ হন তাহলে আপনি মুসলমান, আপনি যদি ইসলামের মানদণ্ডে উত্তীর্ণ না হন তাহলে আপনি মুসলমান নয়। এটাই মূল বিষয়। আপনি নিজেকে কি পরিচয় দিচ্ছেন সেই বিষয়টা মূল, এখানে কোনো গুরুত্বপূর্ণ না। উদাহরণস্বরূপ কোনো ব্যক্তিকে আমি জিজ্ঞেস করলাম যে ভাই আপনি কি ঘুমায় আছেন? তখন সে উত্তর দিচ্ছে হ্যাঁ আমি ঘুমে আছি। বিপরীত পক্ষের লোকটা বলছে যে আমি ঘুমে আছি। এখন সে তো বলছে আমি ঘুমে আছি, এই জন্য আমি কি বিশ্বাস করবো যে সে ঘুমে আছে? এটা আমার বিশ্বাস করা কি জরুরি? সে ঘুমে আছে এই কথাটা সে নিজে বলছে, কিন্তু তার আচরণে স্পষ্ট হচ্ছে যে সে আসলে ঘুমায় না, সে জাগ্রত। কারণ ঘুমিয়ে থাকলে সে উত্তর উত্তর দেয় কিভাবে? তো বিষয়টা এটাই যে সে নিজেকে যেটাই বলুক না কেন তার কর্মপন্থাই বলে দিবে যে সে আসলে কি। তো কর্মপন্থার মাধ্যমে তাকে আস্তিক বলার কোন রকম সুযোগ আর নাই, কারণ বারবার সে বিভিন্ন কর্মকাণ্ডে এই বিষয়গুলো স্পষ্ট করছে যে ইসলামের মধ্যে আসলে তার জন্য কোন রকম জায়গা রাখার এক বিন্দু জায়গাও আর নাই। আমি খুব আশ্চর্য বোধ করি যে আমাদের মাদ্রাসার ছাত্রদের মধ্যে এই ধরনের সমস্যা কিভাবে দেখা দেয়। আমি প্রথমে ভাবছিলাম যে ইমরানের মনের সংশয়গুলো এগুলো ওই ধরনের সংশয় যে এই সংশয়টা সাধারণ কোনো ছাত্রের মনে আসতেই পারে। আমার একটা মনের বিশ্বাস এটা ছিল, আমি এই কথাটাই বিশ্বাস করতাম যে ইসলামের কিছু বিষয় এমন আছে যে বিষয়গুলো আসলে জেনে নিতে হয়, যে সমস্ত বিষয়গুলোর ক্ষেত্রে কিছু প্রশ্ন আহ মনের মধ্যে সৃষ্টি হয়, এটা একদম স্বাভাবিক বিষয়। অনেক বিষয় এমন হবে যে বিষয়গুলা আমাদের অন্তরে অনেক সময় আমাদেরকে পেরেশান করে এবং এই বিষয়গুলোর উত্তর জানতে আমরা খুব উদ্গ্রীব হয়ে থাকি এবং এই বিষয়গুলো আমাদের মাথাকে একদম জমাট করে রাখে।
তখন সেই বিষয়গুলো আমরা জেনে নেই বিভিন্ন জায়গা থেকে পড়াশোনা করে অথবা বড়দের কাছ থেকে। তা আমি ভাবছিলাম যে ইমরানের সমস্যাগুলো মনে হয় এই টাইপের, কিন্তু যতই তার সাথে আমরা আলোচনা হইল, যতই তার আচার আচরণ সামনে আসতে লাগলো, ততই বিষয়টা স্পষ্ট হইল যে সে আসলে ইসলাম নিয়ে যে বিষয়গুলো প্রশ্ন করতে চায় এগুলার ক্ষেত্রে কখনোই তার উত্তর পাওয়াটা মাকসাদ না। কখনো সে উত্তর পেয়ে পরিতৃপ্ত হবে এটা কখনোই তার মাকসাদ ছিল না। আহ কারণ আমি তাকে বারবার বললাম যে যদি তোমার মনে প্রশ্ন জাগ্রত হয় তাহলে তো তোমার ব্যাকুলতা যারা প্রশ্ন জানে উত্তর জানে তাদের কাছে তোমাকে টেনে নিয়ে যাবে, অন্যরা তোমাকে ডেকে আনতে হবে কেন? তার মধ্যে সেই বেচৈনি, সেই ব্যাকুলতা আজ পর্যন্ত কেউ দেখেনি যে তার ভিতরে সেই প্রশ্নগুলো আসার কারণে সে পেরেশান হয়ে গেছে। না, বরঞ্চ সে এই সমস্ত প্রশ্ন নিয়ে নিয়মিত সে আনন্দিত, উৎফুল্ল এবং এই সমস্ত প্রশ্নকে সে জিয়ে রাখতে চায়, এগুলাকে সে নিজের মধ্যে লালন করতে চায়, ধারণ করতে চায় এবং এগুলাকে সমাজের মধ্যে তার এই প্রশ্নগুলো প্রতিষ্ঠিত করতে চায়। এখন এটা কোন ধরনের সংশয় যে সংশয়টা আপনি কোনোভাবে সমাধান হোক সেটা চাচ্ছেন না, বরঞ্চ সেই সংশয়টাকে সমাজে প্রতিষ্ঠিত করতে চাচ্ছেন, এটা কোন ধরনের সংশয়? এটাকে কি সংশয় বলা যায়? এটাকে তো পৃথিবীর কোনো মানুষ সংশয় বলার কোনো সুযোগ নেই।
নাস্তিকদের প্রতি ওপেন চ্যালেঞ্জ বইটি জুড়ে রয়েছে নাস্তিকদের অন্ধবিশ্বাসের জায়গাগুলো, আলোচনা করা হয়েছে নাস্তিকতার টকিং পয়েন্টগুলো। অর্ডার করতে ভিজিট করুন সত্যমনা প্রকাশনীতে।